আমার বাচ্চা কখন থেকে কান্নাকাটি করছে, তো আমি থামাত পাচ্ছি নিয়ে ওষুধ যদি না যায় তো বাচ্চা বাঁচবে কিভাবে, আর কিভাবে কি করবো আমরা? সকাল 10টার সময় কখন ডাক্তারতে দেখানো হয়েছে, দেখানো হওয়ার পরে দেখো উনি রাউন্ডে আসলো, আসার পরে ক্যানোলা করাতে ওষুধ মষুধ দেওয়ার কথা বলেছে, বলে ওষুধ মষুধ নিয়ে আমরা অনেকক্ষণ তো বসে আছি। আমার বাচ্চা কখন থেকে কান্নাকাটি করছে, তো আমি থামাত পাচ্ছি নিয়ে ওষুধ যদি না যায় তো বাচ্চা বাঁচবে কিভাবে, আর কিভাবে কি করবো আমরা? সে বাচ্চার কান্নায় থামাতে পারছি না, আর ক্যানোলা করার কোনো লোকই নেই, কাকে দিয়ে ক্যানোলা করবো? নার্সরা যদি না থাকে তাহলে কাকে দিয়ে ক্যানোলা করাবো?
আমাদের বাচ্চার আছে মানে রিলিজ দিয়ে দিয়েছে আজকে সকাল 10টার সময় আছে আমার আছে বাসায় মানে ইয়েতে আছে ক্লিনিকে চলে যাবো। তো এখন 10টার আগে একটু চিকিৎসা দেওয়ার কথা ছিল, মানে ডাক্তার দিকে গিয়ে রিলিজ দিয়ে দিয়ে এখন ওরা ট্রিটমেন্ট দিতে হবে, ট্রিটমেন্টটা দিলে হচ্ছে আমাদের বাচ্চা আমার ওষুধ দিলে না চলে যেতে পারবো। এখন নার্সটা আছে এই হাসপাতাল পুরা ঘুরলাম, একটা আছে পারলাম না, হব আছে আন্দোলনের আছে ওখানে আছে ইয়ে করছে। এখন মানুষ আছে বহুত জায়গায় ধরছে, এখন নিরাপদ আছে আমরা দাঁড়ান রিপোর্টটা ইয়ে করছে করে আপনাদের কাছে রিলিজ দিয়ে দেবো, আপনারা খুশি করে আমাদের কিছু বকশিস দেবেন।
সারা বিশ্বে কোথাও নেই যে নার্সদেরকে পরিচালনা করবে নন নার্সিং পার্সন। আমরা কিন্তু শুধুমাত্র Bangladesh এই আছে, Bangladesh এর নার্সদেরকে নন নার্সিং পার্সনরা পরিচালনা করছে, সেটা আমরা চাই না। আমাদের অনেক যোগ্য নার্স আছে যারা দেশের বাইরে থেকে পিএইচডি করে এসেছে, আমরা তাদেরকে চাই। আমাদের এক দফা এক দাবি এবং কর্মবিরতিতে আজকে আমরা নেমেছি। আমাদের মহাপরিচালক, পরিচালক, রেজিস্ট্রার পদে আমাদের নার্সদেরকে পদায়ন করতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের মূল দাবি হয়েছে মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক আমাদের নার্স থেকে হবে। আমরা হচ্ছে বৃহস্পতিবারে স্থগিত করছিলাম। আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আমাদের হয়েছে কথা দিয়েছিলেন যে হচ্ছে আমাদের এই দাবিগুলা তিনারা পূরণ করবেন, কিন্তু আমাদের কিছু পরিচালক, উপপরিচালক পদ আমাদের দিয়েছেন, কিন্তু সেখানে আমাদের অতিরিক্ত দায়িত্ব, চলতি দায়িত্ব এবং নিজ বেতনে এই দায়িত্বগুলো আমাদের দিয়েছে। আমরা চাই না যে সারা জীবন হয়েছে অতিরিক্ত দায়িত্ব, চলতি দায়িত্ব এবং হয়েছে নিজ বেতনে আমরা এই পদগুলো দখল করে থাকি। আমরা চাই মূল পদে ফেরত আসতে।
আমরা হচ্ছে স্টুডেন্ট নার্স, আমরা ভবিষ্যতে এখানে যারা আছি সবাই নার্সিং কর্মকর্তা হিসেবে উপনীত হব। কারণ আমার যে কষ্টটা বা আমার যে স্ট্রাগলটা নার্সিং প্রফেশনে থাকে সেটা একজন নন নার্সিং কর্মকর্তা কিন্তু কখনোই বুঝতে পারবে না। সেই পরিপ্রেক্ষিতে আমরা সবাই চাচ্ছি যে আমাদের বিএনএমসি মানে আমাদের কাউন্সিল এবং আমাদের ডিজিএনএম যে অধিদপ্তর আছে সেখানে যাতে যোগ্য নার্সরাই বসে। এবং আপনি জানবেন আমাদের পিএইচডি করা অনেক নার্স আছে যারা নিয়ে এনআরে বসে আছে, কিন্তু তাদেরকে এখানে পদায়ন করা হচ্ছে না। এখানে পদায়ন করা হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে অতিরিক্ত সচিব নিয়ে এসে, কিন্তু সেগুলো আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যাতে আমাদের যে পিএইচডি করা নার্সরা আছে তারা যাতে এই যোগ্য পদগুলোতে এসে আমাদের কষ্টগুলো বুঝে আমাদের এই প্রফেশনের জন্য উন্নতি করে।